হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর বলো না, আজকে ঘুম থেকে কটায় উঠেছি জানো? এখন বাজে দেখেছো? এখন বাজে সাড়ে নটা। আমি ঘুম থেকে উঠেছি আটটার পর। ভাবা যায়, আমার একটুও ঘুম ভাঙেনি। ঘুম একবারে রাতে ঘুমিয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আটটা দুই বাজে। আমি তাড়াহুড়ো করে, এমনিতে বড় ছেলে স্কুল আছে, আবার টিফিন বানিয়ে দিতে বলেছিল আজকে। কালকে রাতে আমাকে বলেছিল, মা আমাকে টিফিন বানিয়ে দিও, আমি কেক বিস্কুট খাবো না। তো পরোটা আলু ভাজা দেখো টিফিনে প্রায় আমি বানিয়ে দিতাম, মানে রোজই বানিয়ে দিতাম, খেত না। এখন বাইরের টিফিন খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আমাকে নিজে থেকে বলছে যে পরোটা আর আলু ভাজা বানিয়ে দিও। তা আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো কোথায়? ও বাবা, আমি আটটার সময় ঘুম থেকে উঠছি, ভাবা যায় যে কীভাবে যে উটোপাটা করে কাজ করলাম। একটুও ক্যামেরা অন করার মতো সময় আমার ছিল না, তাও এখনও নেই। আমি তাও ব্লগটা শুরু করলাম। আমি ভাত আমি গুবলুসোনাকে না খাইয়ে ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি, মা চালটা ধুয়ে দিল। আর চা খেলাম আমি এখন সাড়ে নটার সময় চা খেলাম। বড় ছেলেকে আলু ভাজা করে দিলাম টিফিনে, ভাত করে দিয়েছিলাম আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে গেল। আর টিফিনে আলু আলু ভাজা আর সরি পরোটা, আলুর পরোটা আর আলু ভাজা করে দিয়েছিলাম। তো স্কুলে চলে গেছে, নটার সময় চলে গেছে। আর আমি এখন তাড়াতাড়ি করছি, নিচে যাবো, রান্না করবো। গুবলু আসো, তাড়াতাড়ি আসো গুবলু, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি হয়ে গেলো, দেরি, তাড়াতাড়ি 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 আসো, লাইটটা অফ করে দাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। উফ নাও, দেরি হয়ে যাচ্ছে আমার। গুবলু চলে যাবো, ঠিক আছে চলে গেলাম, টাটা, চলে গেলাম চলে গেলাম, থাক দেরি হয়ে যাচ্ছে। আয় মাম্মা, এবার ধরে আমায় মারবে, শিগগির আয়, শিগগির আয়। একটা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। বলবে না গুড মর্নিং? বেশ বলতে হবে না, আমার দেরি হয়ে যাচ্ছে। বাটা মাছ খেতে ভালো লাগে গরম গরম, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। এটা বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করব, আর গরম গরম কটা ভাজবো, অনেকগুলো আছে। কতগুলো, তা খুব বেশি ছোট না, একটু বড় বড়ই আছে। দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলোটা। এই ষোলোটা মাছ ভাজতে গিয়ে ষোলো ঘন্টা লেগে যাবে। সব বটিগুলো ধার দিয়েছে, এখন ধার হয়েছে খুব। একটা একটা করে কেটে আঁশ ছাড়াতেই তো দেরি লাগে। বাবাই যা, ইট ভাঙার এটা তো ভাঙা, তাহলে ধরবো কি করে?
কি হলো? ও
কাকিমার ওইখান থেকে ওটা নিয়ে আসলে হতো। কি সুন্দর ওইটা, কিছু বলবে? এই বেশ কি সুন্দর ছিল এটা।
হ্যাঁ, কি করে ভেঙে গেল কি জানি। ওই
এগুলো থাকে না, ভেঙে যায়।
এখন পাথর সেই ডালটা বলতে পারি দিতে গাছ আছে তো বলতে আর না।
ওপরে গাদা। হুম,
পাশে পাশে
এই দেখেন এখানে আছে গাদা, এই সামনেটা, এই ফাঁকে আছে। দিদিদের দিয়ে দেবেন, দিদিরা খায় তো।
বিয়ে দিতে পারা হবে, ষষ্ঠী বিয়ে দিয়ে ষষ্ঠীতে সব ভাজা করবে, শনিবার দিন কেটে নেবো, ভাজবে, ভাজিকে এখানে দিয়ে দেবো কল ঘরে, দুজনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, গোটা সানটা ছিল কি সুন্দর ঘষা যেত, ভেঙে গিয়ে হচ্ছে গলা দিয়ে। এ মাছ ধুতেই সময় লাগে, কাটতে তো সময় লাগলো না, একটা একটা করে।
হ্যাঁ।
ছোট্ট ছোট্ট মাছ, ছোটো ছোটোই, এগুলো হচ্ছে বাটা মাছ বোধ হয়। তো এবার গরম গরম ভাজা খাবে বলে আমি মাছটা আগে করে বাছতে আসলাম। আর মা ওদিকে ভাত হয়ে গেছে, ওই যে ভাত নামিয়ে দিয়েছে। আর আমার বরমশাই ফ্যানে ফ্যানে ভাত খেতে ভালোবাসে, ফ্যানে ফ্যানে ভাত নামিয়ে দিয়েছে। আর মাছটা আমাকে গরম গরম ভাজতে হবে। সবাই আমরা মাছ ভাজা দিয়ে জলখাবারে ভাত খাবো। আর বাঁধাকপি, সত্যি বাঁধাকপির নাম শুনলে আমার কান্না করতে ইচ্ছা করে। বাঁধাকপি আর আমার ভালো লাগছে না, কি করবো বলো তো। বাঁধাকপি আজকেও হবে, বাঁধাকপি হবে আর ওই মাছটা আলু বেগুন দিয়ে তরকারি, আর কিচ্ছু রান্না করবো না আজকে। আর এই চারাপোনা মাছটা বাবার পক্ষে খাওয়া ভালো, বাবার আবার বড় বড় মানে পাকা মাছ খাওয়া চলবে না। ওই যে বড় রুই, বড় কাতলা মাছ, এইসব মাছগুলো বাবার খাওয়া চলে না, তবুও খায়। এবার রোজ রোজ তো এই ছোটো মাছ ধরো বাড়ির ছেলে পিলে আমরা নিজেরাই খেতে পারি না এই ছোটো মাছগুলো। ছোটো মাছ একদম ভালো লাগে না খেতে। ছোটো মাছটা গরম গরম ভাজাই ভালো লাগে, সত্যি কথা বলতে ছোটো মাছের তরকারি একটু ভালো লাগে না। ছোটো মাছ ভালো লাগে, চুনো মাছটা খেতে ভালো লাগে তরকারি, তাও আবার খুব একটা পছন্দ করি না। মানে বড় মাছই সবাই ভালোবাসে, আমাদের দুই ছেলেই বড় বড় মাছই খেতে ভালোবাসে। বড় ছেলে তো এই মাছ দেখলে প্রচণ্ড রেগে যায়, তো আজকে কি করে ভাত খাবে আমি জানি না, ওকে আমাকে ভাত খাইয়ে দিতে হবে আজকে। ছোটো মাছ দেখলে খুব রেগে যায়, কারণ আগের দিনও এরকম ছোটো সাইজেরই মাছ হয়েছিল। আর একটু পেঁয়াজ লঙ্কা আর একটু টমেটো ভাজলাম ওই আলু ভাতে মাখার জন্য। শুধু আলু ভাতে না ভালো লাগে না। দেখো দুটো চারটে বড়িও দিয়েছি, ওই যে আমার ননদ সে ভাজা বড়ি দিয়েছিল না কটা, ওই ভাজা বড়ি কটা রেখে দিয়েছিলাম সেদিনকে, কটা ভেজেছিলাম আর কটা রেখে দিয়েছিলাম। ওই ভাজা বড়িটা না একটু ভালো করে তেলে ভেজে নিয়ে আলু সিদ্ধর সাথে মেখে কাঁচা পেঁয়াজ দিয়ে খেলে না খুব ভালো লাগে খেতে। তো ওই যে পেঁয়াজ ভাজলাম, ওর মধ্যেই ভেজে নিলাম বড়িটা, আর একটু টমেটো দিয়েছি। আলু ভাতের মধ্যে না একটু টমেটো ভেজে মাখবে, দেখবে দারুণ লাগে খেতে, একটু টক টক লাগে। আবার অনেকে কি করে বলো তো, টমেটো সিদ্ধ করে ভাতের মধ্যে দিয়ে দেয়, দিয়ে ওটা আলু সিদ্ধর সাথে মেখে খায়। টমেটো সিদ্ধটা আমার শ্বশুর মশাই খুব খেত আগে দেখতাম, কিন্তু টমেটোর বীজটা আর টমেটোর খোলাটা খাওয়া কিন্তু একদমই ভালো না, খুব ক্ষতি, বলে হজম হয় না, খেতে নেই। তো বাবার ওসব বন্ধ আছে। আর আমার ননদও ওই টমেটো সিদ্ধ করে আলু ভাতের সাথে মেখে খেতে খুব ভালোবাসে, কিন্তু টমেটো সিদ্ধটা আমি খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে। একটু তেলে ভেজে নিয়ে আলু সিদ্ধর সাথে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে মাখলে দারুণ লাগে খেতে। ওটা প্রায়ই মাঝে মাঝে খাই আমরা জলখাবারে, গরম গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগে খেতে, টক টক লাগে তো হালকা। আবার কাঁচা টমেটোর তরকারি যে কি ভালো লাগে কি বলবো, ছোট্ট ছোট চুনো মাছ দিয়ে কাঁচা টমেটোর তরকারি দারুণ লাগে।
এবার তো কাঁচা টমেটোর তরকারি খাওয়াই হলো না, তার কারণ আমাদের জমিতে লাগানো হয়, কোনো ফসলই তো হয়নি, গাছপালা কিছুই হয়নি জলের জন্য। তা না হলে প্রত্যেকবারই না ওই কাঁচা টমেটো মাঠ থেকে তুলে নিয়ে আসে, দিয়ে তরকারি করে খায়, খুব ভালো লাগে, আমার দারুণ লাগে টক টক বেশ, সেই সময়ই খাওয়া হয়। এবছর তো জুটলোই না কপালে, বাজার থেকে কিনে আনা হয় না, সব যা টমেটো নিয়ে আসে বাজার থেকে সব পাকা পাকা টমেটো। ওই কাঁচা টমেটোর তরকারি কিন্তু এই শ্বশুর বাড়িতে শিখেছি খাওয়া, বাপের বাড়িতে কাঁচা টমেটোর তরকারি কোনোদিনও খাইনি। তো আমি শ্বশুর বাড়িতে শিখে শেখার পর মানে কাঁচা টমেটোর তরকারিটা খাওয়ার পর আমার বাড়িতে গিয়ে একদিন করেছিলাম মায়ের কাছে, মায়ের আবার খুব ভালো লেগেছিলো। ছোট্ট ছোট চুনো মাছ দিলে আরো বেশি ভালো লাগে খেতে। তো আজকে খুব বেশি রান্না করলাম না, ওই যে বাবার একটা তরকারি করলাম যেটা রোজই হয় সবজির তরকারি, ওটা একটা করলাম। আর ওই যে ওই ছোটো ছোটো মাছগুলো আলু বেগুন দিয়ে তরকারি আর বাঁধাকপিটা, আর কিচ্ছু করিনি। আজকে ডালও করা হয়নি, গুবলু সোনার খেতে অসুবিধা হয়ে যাবে। ওই যে বাবার তরকারিটা একটু মাখিয়ে দেবো ভাতে, আর গরম গরম মাছ ভাজা একটা দিয়ে দেবো, রেখে দিয়েছি। আজকে রোদের জোরই নেই একদম, মেঘলা মেঘলা ভাব, আবার না বৃষ্টি হয় পুজোর সময়। একটা বাজে, গুবলুকে চান করাবো, তারপর আমি জামা কাপড় কাচবো, দেরি হয়ে যাচ্ছে। ও গুবলু, গুবলু গো,
হুম, বলো।
বলছে হ্যাঁ বলো। ও গুবলু, গুবলু, গুবলু গো, বলছে হুম বলো।
বলো।
কি করছো? ওরে বাবা রে,
আমি কি করছি?
হুম কি করছো?
আমি কি করছি?
কি করছো?
রান্না করছি আমি।
তুমি রান্না করছো কেন? তোমার মা রান্না করে তো। হ্যাঁ চল, দেরি হয়ে যাচ্ছে। রান্না কমপ্লিট করে ওই যে কড়াইটা মাজলাম, মেজে জামা কাপড়ও কাচলাম, গুবলু সোনাকে জামা কাপড়গুলো কাচলাম, তারপরে ওকে খাওয়ালাম, কারণ বেশি রান্না করিনি তো, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আজকে। ওই বারোটার মধ্যে রান্না পুরো কমপ্লিট। এরকম সময় রান্না হয়ে গেলে আমার একটু সুবিধা হয়, কারণ ওই বেলা একটা অবধি রান্না করতে গিয়ে না আমার আর বাকি কাজগুলো হয় না। অল্প রান্না করলে কত সুন্দর তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেল। তারপরে ওই যে কাচাকুচি করলাম, গুবলু সোনাকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমিও চান করলাম। আজকে মাথায় জল দিইনি, এমনিতেও রোজ রোজ মাথা চুল ভেজাই না আমি, ওই একদিন পর পরই দিই। তো আজকে মাথায় জল দিইনি। আর আজকে আমারও সত্যি কথা বলতে ভাত খেতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমারও ওই বাঁধাকপি একদমই ভালো লাগছে না খেতে, তাও খাচ্ছি জোর করে। তারপরে ওই ছোটো ছোটো মাছের ঝোল। আর এই যে বললাম না বড় ছেলে ওই দিয়ে ভাত খেতে পারবে না, ওকে ভাত খাইয়ে দিতে হবে, তাই আমাকে বললো ভাত খাইয়ে দাও, এই তরকারিতে আমি ভাত খাবো না, খুব রেগে যাচ্ছে। তো এই যে জোর জোর করে ভাতটা খাইয়ে দিলাম। আজকে আবার ওর বাবা ঘুমিয়ে গেছিলো, তাই ওকে আনতে খুব লেটও হয়ে গেছিলো, দেরি করে বাড়ি এসছে আজকে। গুবলু উঠে পড়েছে ঘুম থেকে, আমার গুবলু ঘুম থেকে উঠে পড়েছে। আমার গুবলু একটু দাঁড়াবে। ও মা গো, কি আছে গুবলু? চেনটা দেখি কোথায় হারিয়ে গেল সোয়েটারে। ও মা গো, এই দেখো, এই দেখো, পেয়ে গেছি আমি, পেয়েছি বাবা। আহ আহ টক টক, তুমি খাবে? ভিডিও করছি।
হিমা, এটা কি অবস্থা?
ওইগুলোই বেশি ভালো লাগছে ভাই, একটা ওই শুকনো গুলো খাচ্ছে।
পচে গেছে তো?
হ্যাঁ গাছে পড়ছে, শুকিয়ে গেছে, পচে যাবে কেন?
জমের মতন তো
শুকনো গুলোই বেশি ভালো লাগছে,
নষ্ট হয়ে গেছে।
গেছে না
হ্যাঁ, এটা এটা
সব ভিজে। খাই দেবা তুমি দাদাকে?
হুম, ওটা কি মা উপরে ফুল?
কয় কুল কিচ্ছু নেই,
সব দেখে ফেলছি,
খাবি না, ওগুলো পুজো লাগবে।
আসি না তাই।
চলো এ বাবা করে নিয়ে চ, চলো গুবলু চলো। তুমি ফোন নিয়ে যাবে?
আমি এগুলো নিয়ে যাব।
ও তুমি ওগুলো নিয়ে যাবা, তাহলে তুই ফোনটা নিয়ে আয়। ওই যে কুল আমাদের এক কাছে তো এখন ছোট ছোট কুল, এখনো তো বড় হয়নি। আমাদের সরস্বতী পুজোর দিন ওই রান্না বান্না থাকে না, কুলের চা ইয়ে করতে হয়, কুলের টক করতে হয়, কুল দিয়ে বেগুন দিয়ে টক করতে হয়, নুন টক ওটা। তো এবার কুলগুলো না পাকলে তো কাঁচা কুলের টক তো করতে পারবো না, না শুকোলে আর কি। তো তার জন্য জেঠু বাজার থেকে কটা কুল এনেছে, আমি আবার নিয়ে এসে ছাদে লুকিয়ে রেখে দিয়েছি, কারণ আমার বড় ছেলে যদি দেখতে পায় যা টক খেয়ে গো, ও দেখলেই একদম কুলগুলো খেয়ে নেবে। তা আমি কুলগুলো লুকিয়ে রেখে দিয়েছি, ও আবার দেখে ফেলেছে, বলছে আমি খেয়ে নেবো। তো যাই হোক, তারপর এই যে সন্ধ্যেবেলা টিফিন করছি, একটু পাঁপড় ভাজলাম, রোজ যেমন ভাজি পাঁপড় ভাজা, আর পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়ি মেখেছি। গুঁড়ো লঙ্কা দিয়েছি, কি ঝাল।
ও লঙ্কা না হয়নি। এ রান্নাঘর থেকে কটা লঙ্কা নিয়ে আয় তো, কাঁচা লঙ্কা বাবা খাবে, নিয়ে আয়। দে ওকে দে, দুই তিন লঙ্কা নিয়ে আয় দুটো।
সোয়েটার খুলে ফেললো।
সোয়েটার খুলে ফেলেছো কেন? হ্যাঁ
দিল না,
সোয়েটারটা খুলেছো কেন তুমি?
খেতে দিল না।
কি দিল না? তুই কাঁচা লঙ্কা এনে দে, রান্নাঘরে আছে, যা তাতে যা তাতে যা।
ওই যে আমাকে দিল না।
কে দেয়নি? তুই যখন তখন আমলতি খাচ্ছিস। রান্নাঘরে দেখে ঝুড়িতে আছে, লাইটটা নিয়ে যা, মাম্মা দিয়ে নিয়ে আয় চারটে পাঁচটা, যা। চলো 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 ঘরে চলো, চলো চলো তাড়াতাড়ি। ওটো দেখো সোয়েটার খুলে ফেলেছে,
হ্যাঁ, সেটা বলছে কেন?
ওই সোয়েটারটা পরলেই ওর মনে হয় লাগে, দিয়ে খুলে ফেলে।
ঠান্ডা, হাতটা গরম, হাতটা গরম।
হাতটা গরম,
হুম।
গরম লাগবে?
তুই দেবে?
একটা আছে আপাতত খাও।